এক এক করে তাদেরকে যে আমি ওই সাগরের জলে ভাসিয়ে দিয়েছি, তাই তো প্রাণে বড় ভয় হয়।
মা,
আজ তোকে বিদায় দিলে তোকে যদি আমি হারিয়ে ফেলি, তাই তাই আমি তোকে বিদায় দিতে পারবো না লখা।
মা গো, আমি জানি মা, তোমার ব্যথা আমি বুঝতে পেরেছি। এক এক করে ছয় ছয়টি সন্তান হারিয়েছ, বহু সাধনার ফলে তুমি আমাকে পেয়েছ। কিন্তু মা, যেগুলো দিন আমাদের কাছ থেকে গত হয়ে গেছে, যেগুলো দিন আমাদের কাছ থেকে গত হয়ে গেছে, সেগুলো দিন এই শুভ দিনে আনতে আছে মা, এই শুভ দিনে যে আনতে নেই। তুমি আমায় আশীর্বাদ করো মা, আমি ছুটে যাই ওই উদানের পথে।
না, আমি তোকে আজ কিছুতেই বিদায় দিতে পারবো না লখা।
একে মা, তুমি সত্যি সত্যি আমায় বিদায় দেবে না? তাহলে এই মুহূর্তে চললাম মা, আমার পিতার নিকটে আমি ছুটে চললাম।
না, আজ যেও না, যেও না লখা, ওই না উজানি নগরে রে। ভয়ে প্রাণ মোর কাঁদে লখা,
মা, না গো মা, এইভাবে তুমি কেঁদো না।
লখাই রে। আর তুই যে আমার নয়নমণি অঞ্চলের নীতি রে।
আমি জানি মা, তুমি ছাড়া
লখা, আজ তুই বিদায়ের কথা বলিস নে বাবা, বিদায়ের কথা বলিস নে।
তুমি একমাত্র।
ওই না একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম সাগরে রে, ভয়ে প্রাণ মোর লখা।
উরি পিহি উরি লখাই সব গিয়াছি ভুলে। ওই না তোর পিতা সদাগর, ওই না না পুজি মনুসারি, ভয়ে প্রাণ মোর কাঁদে।
মাগো,
বিদায়ের কথা বলিস নে বাবা, বিদায়ের কথা বলিস নে।
তুমি আজকে দিনে যদি এইভাবে কাঁদো, আমি কি করে উদনের পথে যাব?
লখা,
ও বলি মাগো মাগো মা, মাগো তুমি আর কেঁদো কেঁদো না, ওই না শুভ দিনে কাঁদলে মাগো, ও মায়া আমি যাব না মাগো মা।
লখা,
ও গো মা, ও গো মা, ওই না শুভ দিনে কাঁদলে মাগো মা, ওই আমার অমঙ্গলা আসিবে, ওই আবার অমঙ্গলা শিলে মাগো না ফিরিব।
না, অমন কথা বলিস নে বাবা, অমন কথা বলিস নে। ও আমার অমঙ্গলের কথা তুই বলিস নে বাবা।
ওই আমার হায় রে দারুণ বিধি মা, জানি কি আছিল তুমি নয়ন জলে বিদায় দিলে না ফিরিব রে।
না লখা, অমন কথা বলবি না। লখা,
বলি মা, ওই আমার মাথার মুঠোখানা মা। হ্যালো, ওই আমার মাথার মুঠোখানা মা, মা গো মা, তোমার চরণে রাখিলা, ও আবার গলার মালা মাগো খুশি ফেলিলা। আমি আর কখন যাব ওই উজাড়ের মধ্যে, আমি কখন যাব?
লখাই,
ও বলি মাগো, মাগো মা, মাগো তুমি আর কেঁদো না, ওই না শুভ দিনে কাঁদলে মাগো আমি যাব না মা গো মা। আমি কখনো যাব না মা, তোমাকে কাঁদিয়ে আমি কখনো উজানের পথে ধাবিত হব না। পারবে না মা, বাবার কাছ থেকে আড়াল করে তুমি আমায় রাখতে পারবে না। বাবা যেন আমায় কখনো না দেখতে পায়, আর দেখতে পেলেই আমায় উজানের পথে নিয়ে যাবে।
লখাই, বেশ, ছোট্টবেলা তোকে যেমন আমি এই আমার ছোট্ট শাড়ির আঁচলে লুকিয়ে রাখতাম, আজও তেমনি ভাবে এই শাড়ির আঁচলে তোকে লুকিয়ে রাখবো।
হ্যাঁ মা,
আমার কাছ থেকে তোকে কেউ নিয়ে যেতে পারবে না বাবা।
তাই করবে মা। চলো, তোমার ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে আমায় তুমি আমায় তুমি লুকিয়ে রাখবে।
সনকা, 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 ওগো জানো, আজ আমি সমস্ত বরযাত্রীদের নিজ হস্তে সাজিয়ে নিয়েছি। তুমি শুধু লক্ষিন্দরকে বিদায় দিলেই এই মুহূর্তে আমি বরযাত্রী সমেত ছুটে যাবো। সাই একই লক্ষিন্দর, লক্ষিন্দর,
এ কি বাবা তুমি?
আমি না তোকে বরবেশে সাজিয়ে তোর মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়েছিলাম, কিন্তু এই বরবেশ খুলে ফেলেছিস কার আদেশে?
বাবা সত্যই আমি মায়ের কাছে বিদায় নিতে এসেছিলাম, এসে দেখি মা যেন ডুকরে ডুকরে গেছে। আমি যে মায়ের চোখে জল দেখে বিদায় নিতে পারিনি তোমার কাছে।
লখাই, ছি ছি লখাই ছি, তুই না আমার পুত্র? আমি তোর মুখে এই কথা শুনতে চেয়েছিলাম। বলে কেমন পুত্র তুই যে পিতৃবাক্যকে গুরুবাক্য বলে মেনে নিতে পারিস না?
বাবা তুমি বলো, তুমি বলো বাবা, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করি পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা আমাকে একটু একটু করে চলতে শিখিয়েছে, আমি শুভযাত্রার পথে মায়ের চোখে জল দেখে কি করে ছুটে যাই? আমি যে যেতে পারবো না বাবা।
ও, আমার চেয়ে তোর মায়ে তোর কাছে বড় হয়ে গেল, তাই না? আমার চেয়ে তোর মায়ে তোর কাছে বড় হয়ে গেল, বুঝেছি? আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি যে কেন আজ তুই আমার আদেশ অমান্য করে এই বড় বেশ খুলে ফেলেছিস। আসলে তোর মায়ের গর্ভে তোর জন্ম হয়েছে সত্য, কিন্তু আমি বুঝি তোর পিতা নই।
না, বাবা, এত বড় অপবাদ আমার গর্ভধারিণী জননীকে দিও না। আকাশের চন্দ্র সূর্যের গায়ে যদি কোনো কলঙ্কের দাগ থাকে, এই আমার সতী মায়ের গায়ে কোনো কলঙ্কের দাগ নেই বাবা।
তাহলে তুই নিজেই প্রমাণ কর যে আমি তোর পিতা। এই মুহূর্তে পিতৃবাক্য পালন করতে গ্রহণ কর এই বরবেশ। মায়ের কাছে বিদায় নিয়ে ছুটে চলো জানির পথে।
তাই যদি হয়, মাকে যদি সত্যি রাখতে গেলে সত্যই আমায় উজানের পথে ধাবিত হতে হয়, তবে আমার মায়ের কাছে আমি বিদায় নেব বাবা।
তুমি ভুল করছো সনকা, তুমি ভুল করছো। মা হয়ে আজ তুমি ছেলের বিয়ে বন্ধ করে দিতে চাইছো। তুমি কি কখনো ভেবে দেখেছো যে আমাদের লক্ষিন্দর যদি আজ বিয়ে করতে না যায়, তাহলে শুধু লক্ষিন্দরের কারণে, হ্যাঁ হ্যাঁ লক্ষিন্দরের কারণে আজ এক ফুলের মতো পবিত্র কন্যা এই পৃথিবীর বুকে চিরতরে সে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে, সে অসতী কলঙ্কিনী নামে ভূষিত হবে। তুমি ভাবো তো সনকা, ওই মেয়েটি অন্য কারো না হয়ে ও যদি তোমার নিজের মেয়ে হতো, তুমি কি পারতে পারতে মা হয়ে মেয়ের কলঙ্কের কথা মুখ বুজে সহ্য করতে?
না, তুমি অমন অমঙ্গলের কথা বলো না গো।
তাহলে কেন কেন তুমি এক নারী হয়ে অপর এক নারীর সর্বনাশ ডেকে আনতে চাইছো সনকা?
আমি কোনোদিনও কারো সর্বনাশ চাইনি গো।
তাহলে লক্ষিন্দরকে বিদায় না দিয়ে তুমি তোমার আঁচল তলে লুকিয়ে রেখেছো কেন?
আমি যখনই লক্ষিন্দরকে বিদায়ের বিদায় দেব ভেবেছি, সেই বিদায়ের কথা মনে উঠলে প্রাণ আমার ভয়ে কেঁপে ওঠে গো। মনে পড়ে যায়, মনে পড়ে যায় আমার ছয় ছয়টি সন্তানের কথা।
সনকা, ভুলে যাও, ভুলে যাও সেই পূর্বের স্মৃতিগুলোকে। সেই পূর্বের স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে তুমি আর এমনি ভাবে নিজেকে আঘাত করো না গো। ওগো, ভেবে দেখো, আজ আমাদের লক্ষিন্দরের শুভ দিন, তুমি তার মা। তুমি যদি মা হয়ে সন্তানের শুভ দিন এমনি ভাবে চোখের জলে ফেলো, তাহলে যে আমাদের সন্তানের অমঙ্গল হবে।
না, আমি কোনোদিনও চাইবো না আমার লখাইয়ের অমঙ্গল হোক, আমি কোনোদিনও চাইবো না গো।
তাহলে মুছে ফেলো তোমার চোখের জল, হাসি মুখে বিদায় দাও পুত্র লক্ষিন্দরে।
বেশ, আমার চোখে জলে দেখি লখাই যেন বর বেশ খুলে ফেলেছে। তুমি আমায় কিছুক্ষণের সময় দাও, আমি পুনরায় লখাইকে বর বেশি সজ্জিত করে তোমার কাছে পাঠিয়ে দেব গো।
তুমি তাই করো সনকা, তুমি তাই করো। বাবা লক্ষিন্দর, শুভদিনে চোখের জল নিজের জীবনে অমঙ্গল ডেকে আনে, তাই চোখের জল মুছে ফেলে মায়ের চরণ আশীর্বাদ মস্তকে নিয়ে এই মুহূর্তে বেরিয়ে পড়।
বলো বাবা।
আমি বরযাত্রীদের সাথেই আছি।
বেশ বাবা।
লখা,
দাও গো মা, তোমাকে সতী রাখতে গেলে সত্যই আমায় উজানের পথে ধাবিত হতে হবে, না হলে তুমি যে অসতীতে প্রমাণিত হবে মা।
লখা,
আমি কখনো চাই না, আমি কখনো চাই না আমার গর্ভধারিণী জননীকে কেউ কোনো কথা বলুক, তোমাকে কলঙ্কিনী বলুক, আমি চাই না মা।
লখা,
তাই বাবার কথা মতো এই শল্যনপুর শল্যনমালা আমায় সুন্দর করে পরিয়ে দাও
তুই স্থির চিত্তে দাঁড়া বাবা, তোকে পুনরায় আমি বর বেশে সজ্জিত করে দেব। বাহ, কি সুন্দর মানিয়েছে তোকে লখাই, মনে হচ্ছে গোলক বিহারী হরিনারায়ণ আমার চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে লখা।
মা গো। তুমি সুন্দর করে আমায় বিদায় দাও মা, তুমি আমায় বিদায় দাও, আমায় বিদায় দাও ওগো আমার মা, আমি চলে যাও ওই না ও জানে। আজ প্রণাম ও গো মা, বিদায় আমি চলে যা ওই না ও জানে। বিদায় বিদায় গো তুমি এই আশীর্বাদ করো আমার, তুমি এই আশীর্বাদ করো আমার।
ওই আবার আসি যেন ফিরে, আসি যেন ফিরে। বিদায় গো,
লখাই যাস না বাবা,
বিদায় গো মা, বিদায় গো মা,
লখাই।
বিদায় গো মা গো মা, বিদায় গো।
লখাই, লখাই রে, তুইও আমার কাছে বিদায় নিয়ে চলে গেলি বাবা, তুই আমার কাছে বিদায় নিয়ে চলে গেলি। যাবি বা না কেন বল, কেন যাবি না? আজ যদি তুই বিবাহ করতে না যাস ওই উজানিতে, তবে যে আমি কলঙ্কিনী হয়ে যাব। মাকে সতী রাখার জন্যে তুই আমার কাছে বিদায় নিয়ে চলে গেলি বাবা। ওগো ঠাকুর, তোমার কাছে আমি কোনোদিনই কিছু চাইনি ঠাকুর। আজকে লখাইয়ের বিয়ের দিনে তোমার কাছে শুধু একটি প্রার্থনা করব।